রামপ্রসাদ।
শবারূঢ়ে নীলনীরদলোচনে
ওরে বাবা রে,
দিব্য কালিকাयै নমস্তুতে।
কি হলো?
ওরে বাবা রে, ও মা, বাঁচাও!
কি হয়েছে? কি হয়েছে? লাগলো নাকি? বিশ্রাম না নিয়ে তুই ঘর থেকে বেরিয়েছিস কেন? হয়েছেটা কি বলবি তো?
ওই যে ওই মেয়ে, বলেছিলাম না কমলা চুলে সবকিছু সোনা হয়ে যায়। ওই যে
কি সোনা? কোথায়?
ওই তো জলের পাথরটা দেখো না কেমন সোনা হয়ে গেছে।
কোথায় সোনা? কিছু তো নেই।
কোথায় গেল জলের পাথরটা? কোথায় গেল? কমলা যে এনেছিল।
তোর আবার ভুল হচ্ছে বলরাম দাদা।
এই চুপ, একদম আমাকে দাদা দাদা বলে ডাকবি না। পাজি কোথাকার, আমি সব বুঝেছি, সব তোর কারসাজি, সব তোর।
ওরে বাবা রে, একটা তুই না সর্বনাশ না ঘটিয়ে ছাড়বি না। এদিকে সারা শরীরে ব্যথা, মাথাটাও বোধহয় ঠিক মতো কাজ করছে না।
মা, এক ভুল বারবার হয় মা, তুমি বলো। আমি বলছি ওই কমলার কারসাজি, আমি সত্যি বলছি মা।
মিশকাকে নাগালে পাচ্ছে না, এখন ছোটদের ওপরে দোষ দিচ্ছে।
হ্যাঁ, বিষম খেলো বলেই তো ছুটে জল দিতে এলাম, আর আমাকে।
এই চুপ, একদম আমার কাছে আসবি না, দূরে যা, দূরে যা।
এই ভয়টা মাথায় রেখো, মনেও রেখো, কাউকে দুঃখ দিলে সেটা নিজের কাছে কোনো না কোনোভাবে ঠিক ফিরে আসবেই।
এই রাখুন তো আপনার জ্ঞানের কথা, দেখছেন যন্ত্রণায় মরে যাচ্ছি, উনি এসছেন জুড়ি জুড়ি জ্ঞান দিতে।
ব্যথা পেয়েও তো তুমি থামছো না, ছোট বড় সবাইকে কথা শোনাচ্ছ। সর্বাণীকে ও স্বামীকে নিয়ে খোঁটা দিলে, একবারও তোমার মনে হলো না ওরা তোমাকে কিভাবে বাঁচিয়েছে।
আপনি বাইরের লোক, বাইরের লোকের মতো থাকুন না। আমার ছেলেকে এত কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে?
কিন্তু ঠাকুরজি, উনি যে কথাটা বলছেন সেটা তো ভুল কিছু নয়।
তুমি বলতে বড় বৌদি তাও মানতাম, কিন্তু ওনার এত কথা আমি শুনবো কেন? ছেলেটা ব্যথায় কুঁকড়ে যাচ্ছে, তার উপর উনি মরার উপর খাড়া ঘা দিচ্ছেন।
ও ব্যথা কমে যাবে।
হ্যাঁ, এমন প্রলেপ তৈরি করে এনেছি না তোর জন্য, এ একেবারে অব্যর্থ ওষুধ। খানিকক্ষণ পরে দেখবে বলরাম একদম ছুটছে।
নিধি বাবা, আমি বলছিলাম বাবা, তোর মাথাটা তো ঠিক নেই এখন, তাই ওই তোর বানানো প্রলেপটা লাগালে আবার ওই বলরামের যদি কিছু এদিক ওদিক হয়ে যায়।
আমি তো বুঝতে পারছি না একটা কথা। না না, আমাকে আমাকে বলো, আমার মাথার সমস্যার কথা কেন উঠছে কোত্থেকে? না সমস্যাটাকে আমার সমস্যাটা আমার মাথার না কেউ লেগেছে বল, আমি তো একটা উপকার করি। কিছু করেছে। এই কিচ্ছু হবে না তোর। শোন, এই এখানকার খুনের লোকগুলো ঠেঙালে কিরকম লাগে সে অভিজ্ঞতা আমার আছে, বুঝতে পারলি? তোর কিচ্ছু হবে না, আমি তোকে সারিয়ে তুলবো।
ও নিধি, তুই আবার কবে ঠেঙ্গানি গেলি?
কে সেই তো সেবার ওই ইয়ে ওই রুগী দেখতে গিয়েছিলাম তো, ওই ভুল ওষুধ দিয়ে দেওয়ায় মানুষজন আমাকে মারতে বসেছিল। বাবা রামপ্রসাদ গিয়ে আমাকে রক্ষা করে। এই কুমারহাটের লোকজন যে কতটা পাজি সামাচে ভালো কেউ জানে না। কিরে তুই দাঁড়িয়ে রইলি কেন? এখানে আয়, বস। আয় আয় এখানে, ওই দেখো, বস এখানে। হ্যাঁ বস। হ্যাঁ এবার কোথায় লেগেছে আমাকে বলতো, তারপরে দেখ।
এই যে এইখানে
এইখানে, এই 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 দেখি কি আরাম হচ্ছে।
কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে গো নিধি দাদা।
এরপর আরাম লাগবে। এ হচ্ছে নিধি বৈদ্যের ওষুধ, বুঝলি কি না? দেখ দেখি আর কোথায় লেগেছে বল দেখি।
আরে আপনি বলরাম ঠাকুরপোকে এসব কি লাগাচ্ছেন?
কেন?
আরে বাবা তো বলরাম ঠাকুরপোকে ওষুধ দিয়েছেন।
আর বাবার ওষুধের থেকে আমার ওষুধ অনেক তাড়াতাড়ি কাজ করবে, দেখো না এখনো দৌড়বে। বল বল আর কোথায় লেগেছে বল, এক্ষুনি ছাড়িয়ে দিচ্ছি। দে।
আর কোথাও লাগেনি গো। বলছি নিধি দাদা, গন্ধটা না কেমন বিটকেল বিটকেল লাগছে।
কেমন গোবরের মতো গন্ধ লাগছে তো।
ও নিধি, তুই কি গোবর লাগাচ্ছিস নাকি রে?
গোবর কই? একই রকম দেখতে কি না, তাই তাই একটু এদিক ওদিক হয়ে গেছে আর কি।
বাবা প্রলেপের বদলে গোবর মাখিয়েছে বলরাম কাকাকে।
আমার ওষুধের দরকার নেই।
পেয়ারাটা তো হজম করতে পারলে না বলরাম কাকা।
অন্যের খাবার ছিনিয়ে খেলে সেটা নিজেরও হজম হয় না বলরাম।
দে তো দে, আমাকে দে।
এবার ঠেকে শেখো।
এই শোন, এই বলরাম, বলরাম, তুই একদম চিন্তা করিস না, তোকে আমি সুস্থ করে তবে ছাড়বো। আমি আর একটা প্রলেপ বানিয়ে নিয়ে আসছি, দাঁড়া।
তোমাকে আমি বারণ করেছিলাম নিধি, আমার অনুমতি ছাড়া তুমি বৈদ্যগিরি করতে যাবে না। এই নিয়ে দ্বিতীয়বার হলো। এই ভুল যদি আরেকবার হয় আমি কিন্তু কড়া ব্যবস্থা নেব নিধিরাম। বৈদ্যগিরিতে ছেলে খেলা নয়।
কারোর উপকার।
সর্বাণী, সর্বাণী, বাবা, মা, ভালো মা, একটা খুব ভালো খবর আছে গো। আমার একটা কাজের ব্যবস্থা হয়ে গেছে। আমি এবার থেকে রোজগার করব।
সত্যি?
হ্যাঁ গো, হ্যাঁ সত্যি। আর ভাগ্য করে আমার পছন্দের একটা কাজই আমি পেয়েছি। আমি যে কি খুশি হয়েছি না, তোমরা আমাকে সকলে আশীর্বাদ করো গো।
থাক বাবা থাক, আমাদের আশীর্বাদ তো সব সময় তোর সাথেই আছে বাবা।
তুমি আছো ঠাকুর, সবসময় আমাদের সাথে আছো।
কিন্তু বললি না তো কি কাজ পেয়েছিস?
আমি আজু গোসাইয়ের দলে পালা গান গাইব। সব কথা হয়ে গেছে। এই তো আজ রাতেই ওই শিবচন্দ্র তর্কালঙ্কার মশাইয়ের বাড়িতে পালা গানের আসর আছে।
খুব ভালো খবর, প্রার্থনা করি যেন সব ভালো হয়। খুব নাম ডাক হোক তোমার।
গান গাওয়াটা কি কাজের মধ্যে পড়ে আদৌ? ঘুরে ঘুরে তুই পালা গান গাইবি?
আমি তো এটুকুই শুধু পারি মা।
কিন্তু ওই পালা গান গেয়ে ক টাকা রোজগার হবে? ওতে কি আর সংসার চলবে?
শুরুটা তো করি, তারপর একদিন সংসার চালানোর মতন রোজগার ঠিক করতে পারবো।
জানি না, জানি না রামপ্রসাদ, তুই কি করে কি করবি আমি কিচ্ছু জানি না। আর তোর এই পালা গান গাওয়ার কথা শুনে সকলে যে কেন এত খুশি হলো সে ভগবানই জানেন।
ও নিজের চেষ্টায় রোজগারের উপায় বের করেছে, এতেই আমি খুশি। আর ও যেটা ভালোবাসে সেটা করলে তো ক্ষতি কিছু নেই সিদ্ধেশ্বরী।
এবার মাথাটা ঠিক করুন, নয়তো সংসারের রাশ রামপ্রসাদের হাতেই যাবে।
সর্বাণী, আপনি কিছু বলছেন না যে? আপনি খুশি তো?
ও খুশির চোটে বোধহয় শব্দ হারিয়ে ফেলছে। কি রে মেয়ে, তোর স্বামী কি বলছে? উত্তর দে, কথা বল।
বাবা।
বলো নতুন বৌমা।
আজ ওনার প্রথম রোজগারের দিন, আমরা কি যাব ওনার সাথে পালাগান শুনতে?
হ্যাঁ, তা যেতেই পারো। আমার রুগী দেখার আছে, তার ফাঁকে যেতে পারবো কিনা জানি না। তবে এসবের মধ্যে তোমরা কিন্তু একটা গুরু দায়িত্বের কথা ভুলে যেও না।
গুরু দায়িত্ব? কোন দায়িত্ব বাবা?
আর দুদিন পরে রথ, এখনো রথের কোনো কাজ শুরুই হলো না।
ও নিয়ে তুমি চিন্তা করো না বাবা, পালাগান সেরে ফিরে আমি আর সর্বাণী রাত জেগে সব কাজ করে দেবো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।